Good morning, good morning, good morning, a very good morning. তো অনেক মানে লাস্ট দুদিন এসেছি তো সকালবেলা ওঠাও হয়নি আর আসা হয়নি, কিন্তু আজকে যেহেতু চলে যাব, সবাই মোটামুটি আমি, পিসি, রাজীব আর হচ্ছে মেয়ে উঠে গেছি, তাই পিসি বললাম চলো ঘুরে আসি। তাই আমি, পিসি আর রাজীব এসেছি। আর এইখানে না একটা জায়গা আছে মানে যেন সমুদ্রটার থেকে পুরো আলাদা। তো জাস্ট ভিউটা দেখাচ্ছি কত সুন্দর। মানে যেদিন থেকে এসেছি সেদিন থেকেই ভেবেছি আসবো আসবো, কিন্তু হয়ে ওঠেনি। তো যাই হোক, আজকে আমি আর পিসি এসেছি। রাজীব মামাকে নিয়ে ওইদিকে গেছে, আগে দেখিয়ে দিই দাঁড়াও। দেখো ওইখান থেকে ওইদিকে রাস্তাটা, ওই দিক থেকে আমরা নেমে এসেছি, ওইদিকে সমুদ্র। আর এই যে এই জায়গাটা দেখো, পুরো মনে হয় সমুদ্র থেকে আলাদা। অবশ্য উপরটা থেকে দেখালে আরো বেশি ভালো করে বুঝতে পারতে। দেখো কি সুন্দর জায়গাটা। তো পিসিকে বলেছি চলো এখানটায় যাব।
শামুকের এই যেগুলো ভেঙে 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 কোথায় ওরা?
ওই যে যখন এসছিলাম তখন দেখো জায়গাটা মানে জল ছিল না অতটা, আর এখন দেখো কিছুক্ষণের মধ্যেই
ওই তাকাচ্ছে না।
জলটা বাড়ছে না আবার আস্তে আস্তে
হ্যাঁ জলটা আস্তে আস্তে বাড়ছে। মানে আমি আর পিসি ওইখানে ওইগুলো দেখো পিসি, ওই পাথরগুলো কতটা জল ইয়ে হয়ে গেছে।
জলটা এখন বাড়ছে আর স্নান করতে হবে না।
তো আমরা যাচ্ছি এখন হোটেলে, যেহেতু আমাদের চেক আউটের টাইম মেবি দশটা, তো রেডি হয়ে বেরোতে হবে। আর ফাইনালি আমাদের ঘোরা শেষ, আজকে এদিক ওদিক একটু সাইট সিন ঘুরে চলে যাব বাড়ি। ফাইনালি রেডি। আর এখন রুম মানে আমরা সবাই অলমোস্ট রেডি হয়ে গেছি, আর এখন রুম ছাড়ার পালা। তো যাই হোক, দেখতে দেখতে দিনগুলো চলে গেল। এখন একটু এদিক ওদিক ঘুরবো, ঘুরে তারপরে লাঞ্চ করে বেরিয়ে পড়বো। আর দাঁড়াও একটা জিনিস দেখাচ্ছি, এই যে আমি আর মাম্মা সেম সেম। তো ফাইনালি আমরা এসে গেছি তাজপুর, আর সব জায়গায় একই অবস্থা, শুধু সত্যি ওই তো ওই জায়গাটায় দেখো।
চল এখানে কিন্তু ভালোই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আমরা এখন করছি লাঞ্চ, আর লাঞ্চ সেরেই তারপরে আমরা বেরিয়ে পড়বো বাড়ির জন্য।
ওরা কখন যাবে? এই জুজু হাতটা তোলো।
মামা। তো আমরা তো বাড়ির জন্য বেরিয়ে পড়েছিলাম সাড়ে তিনটে নাগাদ। এখন আমরা একটু কোলাঘাটে এসে সবাই ঘোরাঘুরি করছি, তারপর এখান থেকে কিছুক্ষণ রেস্ট নিয়ে, মানে কিছুক্ষণ একটু দাঁড়িয়ে ঘোরাঘুরি করে বেরিয়ে যাব।
ওকে দাঁড়া, অ্যাকশন অ্যাকশন। এই নাও, এই নাও, এই নাও।
চলো ফাইনালি দীঘা ঘোরা শেষ। আরে তুমি বেরো, কি দেখছো?